হ্যালো বন্ধুরা, ভেরি ভেরি গুড মর্নিং। মায়াপুরে আজকে আমাদের দ্বিতীয় দিন, মানে সকাল সকাল আমি আর তুলি বেরিয়ে পড়েছি একটু গরম গরম চা খেতে। তো এখন যাব চা খেতে। আর কালকে না একটা ব্যাগ কিনেছিলাম, রাতের বেলা ব্যাগটা ছেঁড়া বেরিয়েছে।
একটা চেরা বেরিয়েছে।
মানে কপাল খারাপ হলে যে কি কি হয় সেটাই সহ্য করতে হয়। তো সকালবেলা ভাবলাম চা খেতে বেরিয়ে একটু মন্দিরগুলো দর্শন করে আসি। তো চলে এসেছি একটা মঠে।
এটা তোমাদেরকে পুরো ভিউজ দেখি
মঠটা কিন্তু বেশ ভালো লাগলো সকাল সকাল। আর এখানে অনেক মানুষ কিন্তু সকাল সকাল বাড়ির দিকে রওনা দিচ্ছে। আমরাও কিছুক্ষণ পর রওনা দেবো বাড়ির দিকে, কারণ এখানের অভিজ্ঞতা আমার একদমই ভালো না। ঠিক আছে, আমরা যে রুমটা নিয়েছিলাম রুমটার পরিষেবা খুবই খারাপ ছিল।
একদম
আমরা দুটো ফ্যামিলি আর মানে একটা ঘর নিয়েছিলাম, তো একটা কম্বল দিয়েছে, দুটো ফ্যামিলিকে দুটো কম্বল দেয়নি।
কম্বলটা বিচ্ছিরি গন্ধ।
বিচ্ছিরি বিচ্ছিরি, ঠিক আছে, যা গায়ে দেওয়ার নয়। আর দ্বিতীয় কথা হলো বালিশ। আমাদের চারটে মানে পাঁচটা মানুষ, আমি চারটেই ধরলাম, দুটো ফ্যামিলি দুটো দুটো করে, তো চারটে বালিশ দেওয়ার কথা ছিল, সেখানে দুটো বালিশ দিয়েছে। ঠিক আছে, তো যাই হোক, রুমের একদমই মানে একদম ভালো ছিল না পরিষেবা, একদম ভালো ছিল না রুমের। কিন্তু
ফার্স্ট থিং আমরা ভেবেছিলাম খুবই ভালো হবে, কিন্তু আমরা যখন ওখানে শিফট করলাম তারপরে দেখলাম খুবই বাজে সিচুয়েশন।
প্রথমে বলেছিলাম তোমাদের যে রুমটা একদম টিপটপ, মানে বাইরেটাই চকচকে, ঠিক আছে, ভেতরটা চুয়া ভাঙা চুয়া পোড়া।
বাজে বাজে, একদম বাজে।
আর সকাল সকাল এই মঠে এসে আর এই রাস্তায় বেরিয়ে সত্যি মাইন্ডটা ফ্রেশ হয়ে গেছে। এখনও চা খাইনি, গরম গরম চা খাবো। আর মন্দিরটা একবার তোমাদের দেখিয়েছি, তবু একবার দেখিয়ে দিলাম। দারুণ দারুণ, উফ, গাছের ফাঁক দিয়ে সূর্যটা কি দারুণ লাগছে দেখো, গাছের ফাঁক দিয়ে। আর তুলি দেখো, মানে মনের আনন্দে ঘুরে বেড়াচ্ছে, বর আসেনি। ভিউটা কিন্তু দারুণ লাগছে। তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানিও। তো চলো এবার গরম গরম চা খাবো, তারপর কিছুক্ষণ পর আবারও ফিরছি তোমাদের মাঝে।
হরে কৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, সুন্দর সকালে চলে এলাম শ্রী চৈতন্য গৌড়ীয় মঠে। শ্রী চৈতন্য গৌড়ীয় মঠ মায়াপুরের একটি প্রাচীন মঠ। এবার তোমাদের গৌড়ীয় মঠের ভেতরটা ঘুরে দেখাই। এই মঠটি প্রতিষ্ঠা করেছিলেন শ্রী ভক্তিদয়িত মাধব গোস্বামী মহারাজ। আমি প্রথমবার এসেছি মায়াপুর ঘুরতে। অভিজ্ঞতা কম থাকলেও মনে যেন একটা শান্তি আসছে। সব জায়গাতেই হরে কৃষ্ণের নাম গান হচ্ছে। ঘড়ির টাইম এখন সকাল 6:45। চারপাশের ওয়েদারটা বেশ সুন্দর দেখতে লাগছে। ভক্তিদয়িত মাধব গোস্বামী মহারাজের সমাধির পাশে যে রথটি দেখতে পাচ্ছ, এটি হলো মহাভারতের যুদ্ধে অর্জুনের রথ।
যখন কৃষ্ণের সারথি হয়েছিল সেই দৃশ্যটাই ফুটিয়ে তোলা হয়েছে এখানে। এখন আমি চলে এসেছি শ্রী শ্রী গৌর নিত্যানন্দ মন্দিরে। চলো বন্ধুরা, এই শ্রী শ্রী গৌর নিত্যানন্দ মন্দিরে কি কি আছে তোমাদেরকে ঘুরে দেখাই। মন্দিরে এসে প্রথমেই হরে কৃষ্ণের নাম গান শুনতে পেলাম, তাই দুহাত তুলে একটু আমিও হরে কৃষ্ণের নাম গান করলাম। এরপর তোমাদের সাথে কৃষ্ণের রাসলীলা শেয়ার করব। প্রথমে ছিল শ্রীকৃষ্ণের রাসলীলা, এরপরে ছিল কিন্তু শ্রীকৃষ্ণের নৌকো বিলাসলীলা। দেখে বুঝতেই পারছো, এরপরে কিন্তু ছিল বসুদেব শ্রীকৃষ্ণকে গোকুলে নিয়ে যাচ্ছেন। প্রত্যেকটা দৃশ্য কিন্তু খুব সুন্দরভাবেই ফুটিয়ে তোলা হয়েছে। এরপরে ছিল চৈতন্য মহাপ্রভু পশুদেরকে দিয়ে কৃষ্ণ নাম বলাচ্ছেন। এরপরে ছিল শ্রী নৃসিংহদেব দ্বারা হিরণ্যকশিপু বধ। প্রত্যেকটা জিনিস খুব সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে। শেষে ছিল শ্রীকৃষ্ণের ঝুলন যাত্রা।
গুড মর্নিং বন্ধুরা, দেখো সকাল সকাল আমরা মন্দিরে চলে এসেছি, আমি আর পিউ।
আচ্ছা ঠিক আছে।
আমরা তো আগে এসেছি। এখন ঘড়ির টাইম কটা বাজে?
জানি না।
এখন ঘড়ির টাইম 5:30 বাজে। তো দেখো সবাই অলরেডি চলে এসেছে মন্দিরের দিকে।
বলছি 5:30 না, 7টা 8 বাজে।
खत्म, bye bye, tata, good bye.
Shri Shri Gauranga Nityananda মন্দির থেকে রওনা দিলাম মায়াপুরের মন্দিরের দিকে। বাইরের দিকে এসে প্রথমেই কপালে সুন্দর করে তিলক পরে নিলাম। অনেক দিনের ইচ্ছা ছিল মায়াপুরে ঘুরতে এসে কপালে তিলক পরব। ফাইনালি আজকে সেই ইচ্ছাটা পূরণ হলো। এরপর আমরা গুটি গুটি পায়ে এগিয়ে চললাম মায়াপুরের মন্দিরের দিকে। দূর থেকে মায়াপুরের মন্দিরটা বেশ সুন্দর দেখতে লাগছিল, চারপাশটা ছিল কুয়াশায় ঢাকা। এরপর আমরা ফাইনালি চলে এলাম মায়াপুরের মন্দিরের ভেতরে। এসেই প্রথমে এই গৌরনিতাইয়ের মন্দিরটা দেখতে পেলাম। এই গৌরনিতাইয়ের মন্দিরে কিন্তু 24 ঘন্টা কীর্তন হয়। তোমরা যারা কীর্তন ভালোবাসো তোমরা কিন্তু এখানে কীর্তন শুনতে পারবে। আমরাও কিন্তু কিছুক্ষণ এখানে কীর্তন শুনেছিলাম। মায়াপুরের মন্দিরে এখনও কাজ হচ্ছে, অনেকটাই কাজ বাকি। মায়াপুরে একবার নয় বারবার আসতে ইচ্ছা করবে। তিলকটা পরার পর মনে যেন একটা শান্তি আসছে। দূর থেকে মায়াপুরের মন্দিরটা বেশ সুন্দর দেখতে লাগছিল।
তো বন্ধুরা, সকালবেলা মায়াপুরের মন্দিরে এসেছি। ঠান্ডায় কুয়াশায় কিছুই সেভাবে বোঝা যাচ্ছে না, তো ব্যাক ক্যামেরায় তোমাদের অবশ্যই দেখাবো। ফুলের চাষটা দেখো কত সুন্দর দেখতে লাগছে।
এরপর আমরা ভাবলাম গোশালায় গরু দেখতে যাব। কিছুটা পথ এগিয়ে যাবার পর একজন বললেন গোশালায় গরু নেই, গরু গেছে মাঠে চড়তে। বেলা 11টার পরে এলে হয়তো গোশালায় গরু দেখতে পাবো। এদিকে আমাদের হোটেলের চেক আউট ছিল 9:30। কি আর করব, বাড়িও ফিরতে হবে।
হোটেল থেকে চেক আউট করে ঝটপট রওনা দিলাম বাড়ির উদ্দেশ্যে। মায়াপুর ঘাট পার হয়ে আমরা টোটো করে যাব কৃষ্ণনগর জংশনে। মায়াপুর ঘাট থেকে আমাদের টোটো ভাড়া নিয়েছিল মাথা পিছু 40 টাকা করে। স্টেশনে এসে ফাইনালি আমাদের টিকিটটাও কাটা হয়ে গেছে। আমরা কিন্তু ট্রেনে জার্নি করছি, সবাই মিলে মজা করতে করতে পৌঁছে যাব বাড়িতে। দেখো আমরা চলে এসেছি কৃষ্ণনগর সিটি জাংশনে। এখানে কিন্তু প্রচুর লোকের ভিড় ছিল, তো এদিকে কিন্তু ট্রেনে উঠে একটু খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি।
অনেক কিছু খেয়েছি, সবে খাওয়া শুরু করেছি, ক্যামেরা অন করেছি, খেতেও দিবি না, শান্তি দেবো বলো তুই, খেতে দেবে তো নাও খাও, ভালোবাসা তুই একটা খা।
বাড়ি ফেরার পথে আমাদের অবস্থা হয়েছিল খুবই খারাপ। এদিকে হাতে জুতো নিয়ে খালি পায়ে হাঁটতে হলো রাস্তায়। কি যে খারাপ অভিজ্ঞতা কি বলবো, কারণ অনেক দিন পর এতটা জার্নি করে ঘুরতে গেছিলাম সবাই মিলে।
তো আমরা বাড়ি চলে এসেছি, খুবই টায়ার্ড বন্ধুরা। পা দেখো, জুতো নিয়েছি হ্যাঁ, আর পা দেখবে মানে পা হলো যে খালি পায়ে হেঁটে হেঁটে এসেছি, পা ফুলে গেছে, ভীষণ কষ্ট, পায়ের গোড়ালির নিচটাতে মনে হচ্ছে কেটে গেছে।
আমার দিকে ফেরাও। ভাই ট্রেন জার্নি সত্যিই খুব কষ্টকর, সত্যিই। আমি যখন যেখানে যাই না কেন আমি বাইকে যাই, তো এরকম ট্রেনে ফার্স্ট টাইমই গেলাম বলা যায়। এরকম অভিজ্ঞতা এর আগে কখনো হয়নি। মানে পা হাত পা ছিঁড়ে যাচ্ছে, এত যন্ত্রণা করছে।
আর এরকম অভিজ্ঞতা চাইও না আমরা।
মায়াপুর গেছি, মায়াপুরে কিন্তু আমরা বেশিক্ষণ টাইম দিতে পারিনি, আমাদের রাস্তাই সব শেষ হয়ে গেছে, সব শেষ। এখন আমি কীর্তন করতে বেরিয়েছি, জয় রাধে রাধে।
তোমাদের দাদাভাইকে দুটো ব্যাগ দিয়ে দিয়েছি, বললাম যে ব্যাগ দুটো তুমি নাও, আর পাচ্ছি না, আর পাচ্ছি না, চলো। এইভাবে দেখো, মানে ওর নাকি শরীর চলছে না, আর ওইদিকে মজা করছে, মজা সবই ছিল অভিনয়, অভিনয় করতে করতে বাড়ি চলে এলাম।
বলছি দিদি, কীর্তন করার পরে একটু 50 টাকা বকশিস দেবেন
বলুন। লুচি আর আলুর দম দেবো, কে এসেছে বাড়ি চলে যাবেন।
যদি একটু বাংলার বোতল হয় তো অনেক খুশি হবো। গান গাই গাই গলা পড়ে যাচ্ছে তো।
আর পারছি না, আমার খুব খারাপ হয়েছে, আর হাত তুলে রাখতে পারছি না। টাটা।